ঘুমাইতে উঠটা রওনা দিতে আসি, রুমে বাজার নাই গিয়া, কি কি রান্নমু কি করমু মাথায় কাজ করে না, এই কারণে অন উপরে যাইতে আসি দোকানে, রুমে কিছু নাই বাজার করানোর লাগিয়া। ভাই অনেক উপরে, এই যে অনেক উপরে, মানে দোকানও অনেক দূরে বলার বাইরে। এদিকে দেখছেন অনেক নিচে দোকান নিচে আছে, কিন্তু এদিকে বাজারের দোকান নাই গিয়া, মানে যেরকম আপনার সবজি দোকান নাই গিয়া, অন্য দোকান আছে। তো এদিকে পরে অন যাইতে আছি, দেখি কত দূর আগুন যায়। এই যে বড় বড় এই যে পাহাড়, তারপরে ওই যে আবার হুমার, এই যে গাদা গাদা বড় বড় পাহাড়, পাহাড়ের উপর দিয়ে যাইতেছি অন, পাহাড়ের উপর দিয়ে যাইতেছি, উপর তো আছে অন উপরে, বুঝছেন? বাইরে বিদেশে সবকিছু নিজের করে খাইতে হইব, সবকিছু নিজের করে রাখতে হইব, তারপরে বাজার টাজার সবকিছু নিজের করান লাগবো, না হলে আপনি বিদেশ করতে পারবেন না সহজে। আর অভিজ্ঞতা থাকলাম লাগবো আগের। এই যে যাইতেছি, দেখছেন বিশাল বড় বড় পাহাড়। আমি যেদিকে থাকি এদিকে সব পাহাড়ই, পাহাড় ছাড়া অন্য কিছু নাই। দিয়ে যাই, আল্লাহ ভরসা, কি হয় আপনাদের জানামো। এই যে সামনে দোকান, দোকানের দিকে আয় পড়ছি। এই যে পাহাড়, বিশাল বড় বড় পাহাড়, পুরা দিকে খালাম। এই যে দোকান, এটা এটা তেমন যাবো। এই যে বাজার লয়ে এলাম কিনা, বাজার করতে গেছিলাম, এখন রুমের দিকে যাইতাছি। এতক্ষণ আটটা আয় পড়ছি, আপনাকে দেখে না কোনো কিছুই। এখন এই যে বাজার লইয়া যাইতাছি রুমের দিকে, রুমে যাইতাছি। এটাই মানে ছিল আমার ভিডিও আপনারা জানানোর, যে বিদেশে আইলে নিজেরটা নিজের করতে হইব, সব কিছু নিজের বুঝে লইতে হইব, করতে হইব, নিজের কাজ করতে হইব, কাজ ছাড়া কোনো ফায়দা নাই। এটাই, আল্লাহ হাফেজ, রাখেন, রুমে জামুকা।